আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো আমার TVS Apache RTR refresh edition বাইকের সামনের চাকার ব্রেক প্যাড এবং পিছনের চাকার ব্রেক শু দুইটাই চেঞ্জ করে ফেলবো। তো আপনারা যদি ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করেন তাহলে নিজের বাইকের ব্রেক শু নিজেই পরিবর্তন করতে পারবেন, কারোর কাছে যাওয়ার প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন অনেকেই আছেন যে 1 mm থিকনেস ক্ষয় হয়েছে, এরপর ফেলে দেওয়ার চেষ্টা করেন, সেগুলোকে ঘষে মেজে আবার যারা কাজ করে বাইকের তারা অন্য বাইকে লাগিয়ে দেয়। দেখতে পাচ্ছেন আমি 100% ব্যবহার করেছি এই ব্রেক প্যাডগুলো। ব্রেক প্যাডগুলো নর্মালি নতুন অবস্থায় থাকে হলো 6 mm থিকনেস, তো আমার 1 mm আছে, আমি 5 mm একদম সুন্দরভাবে ইউজ করেছি। দেখতে পাচ্ছেন এটা হলো নতুন ব্রেক প্যাড নিয়েছি, এগুলো TVS original. আর যেটা হয় বাংলাদেশে যদি লেখা থাকে পার্টসের গায়ে 100 রুপি, তাহলে বাংলাদেশের যে কোনো ব্যবসায়ীরা নেয় 200 টাকা, তো ডবল নিয়ে নেয়। তো সব কিছু মিলিয়ে এই দোকানটা আমার পরিচিত, আমি ডিসক্রিপশন বক্সে তার ফোন নাম্বার এবং লোকেশন দিয়ে দিব আপনাদেরকে, আপনারা স্ক্রিনশট নেবেন। আপনাদের কোনো পার্টস প্রয়োজন হলে তার কাছে যদি অ্যাভেলেবেল থাকে সেটার আমি আপনাদেরকে অনায়াসে বলতে পারি সে রিজনেবল প্রাইসই আপনাদের কাছ থেকে রাখবে ইনশাআল্লাহ। তো সব কিছু মিলিয়ে এখন ব্রেক প্যাডগুলো খুলে নিয়েছি, এরপর নতুন ব্রেক প্যাডগুলো এখন এখানে ইনস্টল করব। আর দেখতে পাচ্ছেন এখানে দুই রকম আর কি ব্রেক প্যাড থাকে, একটা হলো নর্মালি স্কোয়ার শেপের থাকে, আর একটা হলো মাথায় একটা চাঁদ চিহ্নের মতো থাকে। আর যদি নর্মাল যেটা সেটা আপনারা লাগাবেন হলো লেফট সাইডে, আর রাইট সাইডে লাগাবেন যেটা মাথায় চাঁদ চিহ্নের মতো আছে ওইটা। তো সব কিছু মিলিয়ে অলরেডি ব্রেক প্যাডগুলো খোলার পরে গ্রিজিং করা হচ্ছে স্প্যান্ডেলগুলোতে। দেখতে পাচ্ছেন এখানে গ্রিজিং করলে যেটা হয় যে নর্মালি যখন আপনি প্রেস করলেন ব্রেকটা তখন এটা সুন্দরভাবে মুভ করতে পারে, আর গ্রিজ না থাকলে এটা মুভ করে না। সেই জন্য গ্রিজিং করে নেবেন আপনারা। ব্রেক প্যাড চেঞ্জ করেন আর না করেন, ব্রেকের মেনটেন্যান্স এবং সার্ভিসিংটা খুবই জরুরি। কারণ হলো আপনি যদি প্রপার মেনটেন্যান্স সার্ভিসিংয়ে রাখেন তাহলে আমার মতো একটা ব্রেক প্যাড ব্যবহার করে 14-15 হাজার কিলোমিটার ইনশাআল্লাহ চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন যেটা এখন হাতে আছে এটা হলো লেফট সাইডে লাগাবো, আর রাইট সাইডে লাগাবো হলো যেটা নিচে রেখেছি ওইটা। তো সব কিছু মিলিয়ে দুইটা লাগানোর পরে এখানে দুইটা এলেঙ্কি নাট থাকে আর দুইটা হলো নর্মাল নাট থাকে। তো এলেঙ্কি নাটগুলোকে সুন্দরভাবে টাইট দেওয়ার পরে এবং এরপর হলো কট স্ক্রু নাট আছে দুইটা উপরে, সেগুলোকে টাইট দিয়ে দিলেই এটা ফুল হয়ে যাবে। এরপর টেলিস্কোপিক সাসপেনশনের সাথে দুইটা নাট, এই দুইটা নাট সুন্দরভাবে টাইট দেওয়ার চেষ্টা করবেন। আসলে যারা প্রফেশনাল মিস্ত্রি তারা কিন্তু, বা প্রফেশনাল কাজ জানে তারা কিন্তু কখনো তাদের হাত থেকে কোনো নাটের থ্রেড কাটে না। যারা নর্মাল নতুন কাজ শিখতে আসে তাদের হাত থেকেই নর্মালি এই থ্রেডগুলো কেটে যায়, এরপর নষ্ট হয়ে যায়। আসলে আপনারা যারা প্রপার কাজ জানে তাদের কাছ থেকে কাজ করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আলহামদুলিল্লাহ ফ্রন্ট সাইডের ব্রেক প্যাড লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সুন্দরভাবে নাটগুলো টাইট দিয়ে দিলেই হবে। এরপর আমি ব্যাক সাইডের ব্রেক প্যাড খুলে দেখাবো, একদম সহজে দেখাবো। অনেক সময় আছেন যে পুরো চাকা খুলে ফেলেন, তো ব্যাক সাইডে তো ড্রাম ব্রেক, সেই জন্য ব্যাক সাইডের শুগুলো চেঞ্জ করতেছি। আর আগের যে ব্রেক শুগুলো আছে সেগুলো হার্ড হয়ে গিয়েছে, অনেক জায়গার থেকে মানে ক্ষয় হয়ে গিয়েছে। অলরেডি 14,000 কিলোমিটার চালিয়েছি আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে। এটাও আমি বলবো যে এটা আমি ইচ্ছা করলে আরও 2-3 হাজার কিলোমিটার বা 5,000 কিলোমিটার চালাতে পারতাম যে পরিমাণ ব্রেক শু ছিল, কিন্তু আমি সেটা করিনি, আমি নর্মালি চেঞ্জ করে ফেলছি। কারণ হলো এই ব্রেকটা যদি আপনি ভালোভাবে মেনটেনেন্সে রাখেন তাহলে আপনার এই রিমের যে বুশ আছে বা যে স্লিপ আছে সেগুলো দীর্ঘদিন আপনি লাস্টিং করবে এবং আপনি ভালো একটা সার্ভিস পাবেন এটার থেকে। সেই জন্য আমি নতুন ব্রেক শু লাগিয়েছি। আর এই ব্রেক শুর প্রাইস নিয়েছে হলো আমার কাছ থেকে 350 টাকা। এটাও টিভিএসের অরিজিনাল ব্রেক শু। শুক্রিয়া আলহামদুলিল্লাহ, 14,000 কিলোমিটার পার করলাম এটা দিয়ে। আর এখন যেটা লাগিয়েছি সেটাও টিভিএসের অরিজিনাল ব্রেক শু। সব কিছু মিলিয়ে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।